নকশালবাড়ির নেহাল দয়ারাম ও ঝাপুজোতে গ্রামবাসীদের জল সমস্যা সমাধান করতে সৌর বিদ্যুৎ চালিত জল প্রকল্পের উদ্বোধন হল। সৌরচালিত পানীয় জলের উদ্বোধন করলেন মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ। এদিন জল খেয়ে জল প্রকল্পের সূচনা করেন মনিরাম প্রধান গৌতম ঘোষ এবং উপপ্রধান রঞ্জন চিকবড়াইক। আনুমানিক এগারো লক্ষ টাকা ব্যয়ে গ্রাম পঞ্চায়েতের পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় দুই এলাকায় এই প্রকল্প।
দেখুন, জল প্রকল্প যেটা, এটা আমরা পঞ্চদশ অর্থ কমিশনের থেকে, পঞ্চদশ অর্থ কমিশনের টাইট ফান্ড থেকে আমরা মনিরাম অঞ্চলের যেসব জায়গায় দুর্গম এরিয়া, যেখানে পিএইচইর জল ঠিকমতো সরবরাহ হচ্ছে না, সেসব জায়গায় আমরা এই সৌরচালিত জল প্রকল্পগুলো করে চলেছি। এবং আজকে তার দুটো উদ্বোধন হলো। একটা হলো আমাদের নিহালজোত সংসদে এমএসকে মোড়ে, আর একটা হলো বড় মনিরাম সংসদের ঝাপুজোত এরিয়ায়। এই ঝাপুজোত এরিয়ায় খুবই জল কষ্ট ছিল এবং পিএইচইর পাইপ চলছে কাজ, পিএইচইর পাইপ বসছে, কাজ এখনও সম্পূর্ণ হয়নি। কিন্তু বিশুদ্ধ পানীয় জল যেটা মানুষের প্রয়োজন, সেটা চাহিদা মেনে আমরা গ্রাম পঞ্চায়েতের ফান্ড থেকে, পঞ্চদশ অর্থ কমিশনের ফান্ড থেকে, টাইট ফান্ড থেকে আমরা এখানে সৌরচালিত জল প্রকল্পটা চালু করলাম এবং তার শুভ শিলান্যাস শিলান্যাস হয়ে উদ্বোধন হলো, শুভ উদ্বোধন হলো। এবং এই রূপ আমরা এই প্রকল্প আমরা অলরেডি মনিরাম অঞ্চলে দশটা করেছি, এই দুটো নিয়ে আমাদের বারোটা হলো, আরও চারটা আমাদের টেন্ডার প্রসেসিংয়ে আছে, সেটা খুব শীঘ্রই সেগুলো টেন্ডার প্রসেসিং কমপ্লিট সম্পন্ন হওয়ার পরে আমরা সেগুলোকে চালু করব। তো আমরা সবসময় মানুষের পাশে এবং মানুষের সাথে থাকার চেষ্টা করি এবং মানুষের যেটা চাহিদা আমরা সেটা মেনেই প্রাধান্য দিয়ে আমরা কাজ আগিয়ে নিয়ে যেতে চলেছি। সেটা রাস্তা, ড্রেন, কালভার্ট এবং জল, সব ক্ষেত্রে আমরা সেভাবে।